kaju da অনেক টাকা মার খাওয়া যাওয়া হচ্ছে, এই ডায়লগটা শুনতে পাচ্ছি, এটা কে বলেছিল?
বলো।
পুরো এক প্যাকেট বাদাম দিয়ে দিয়েছে দেখো।
নামটা তো অর্জুন সুন্দর, তা আমাদের অর্জুন সুন্দর ভাই হিন্দু না মুসলিম?
হ্যাঁ
একটা দোকান ওপেন করবে, কি দোকান?
হ্যাঁ, সেটা
কে বেশি ভালোবাসে, রাজু ভাই না তুমি?
আমি বেশি ওর ভালোবাসি।
তোমার জায়গা ছেড়ে দিতে হবে।
আমার জায়গা আমি ছাড়বো না।
দেখো পুরো এক প্যাকেট ঝুড়ি ভাজা ঘুগনির ওপরে ছড়িয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ এই দাদু, দাদু কিছু বলে যাও।
রাজু বন্ধুর অহংকার করতে পারলো না, তো আমি অহংকার কি করে করতে পারি?
আচ্ছা বলছি kaju da, তোমার বয়স এখন কত?
এটাই রাজু ভাইয়ের দোকান
আমার বয়স ওইটা তো আমি বলছি তো এখন।
হ্যাঁ,
বিয়ে হয়নি
এইসব কোশ্চেন জিজ্ঞাসা করো না।
মানে সেটা বলবি
পার্সোনাল কোনো জিএফটিএফ আছে নাকি?
নীলকুঠিতে কোনো প্রেম টেম হয় না, কষ্ট দুঃখ এখানে সবাই।
Hey guys, welcome back to my channel. পঞ্চম দিনে কাজুদার দোকানের সামনে চলে এসেছি এই মুহূর্তে। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আর আগের ভিডিওতে বলে দিয়েছি কিভাবে এই কাজুদার দোকানে আসবে। চলো আবারও বলে দিই এই কাজুদার দোকানে কিভাবে আসবে। একটু বৃষ্টির জন্য 8টার সময় দোকান খুলছে, এখন রেডি হচ্ছে kaju da. শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর নামখানা যে কোনো লোকাল ট্রেন ধরে তোমাদের নামতে হবে জয়নগর মজিলপুর এই স্টেশনে। এই স্টেশনে নেমেই রবি মোবাইলের সামনে এই কাজুদার দোকান। দেখো আজকের এই ঘুগনিটা রেডি হচ্ছে, kaju da রেডি করছে এখানে, দেখতে পাচ্ছ কাসুরি মেথি, তাই তো?
হ্যাঁ, কাজু ভাই কাসুরি মেথি,
কাসুরি মেথি ঘুগনির ওপরে ছড়িয়ে দিচ্ছে, পুরো এক প্যাকেট কাসুরি মেথি ঘুগনির ওপরে ছড়িয়ে দিল kaju da.
আর কি কি যাবে?
এটা কি যাচ্ছে?
কাসুরি মেথি দিয়ে দিল কাজু ভাই। মিট মশলা
মিট মশলা, লাভলি।
মিট মশলা। মিট মশলা দেখো, মিট মশলা যাচ্ছে। কাজুদার হাতে এক প্যাকেট বাদাম, এটা পুরোটাই ঘুগনির ওপরে ছড়িয়ে দেবে।
পুরো বাদামটাই কি চলে যাবে নাকি?
দেখতে পাবে যাবে কি না যাবে।
ও লাভলি।
kaju da বলছে দেখতে পাবে, দেখো
আরে বাবা, ভরে ভরে দিচ্ছে তো গো। কেন ঝরে ঝরে পড়ছে এখন, বাদাম ঝরে ঝরে পড়ছে তরকারিতে, তাই তো ভাই?
পুরো এক প্যাকেট বাদাম দিয়ে দিয়েছে। দেখো সকাল থেকে অনেক কাস্টমার ছিল, অনেক কিন্তু ফিরে চলে গেছে বৃষ্টির জন্য।
তো কি করা যাবে বলো? আমাদের তো বৃষ্টির জন্য জল বৃষ্টিতে আমরা বার হতে পারি কি খুব একটা বলো? আমরা এই যে রাত জায়গায় ওখান থেকে বার হবো, জল বৃষ্টিতে বার হবো, গাড়ি লেট হবে।
আজকে কটা থেকে শুরু করেছিলে পরোটা বানানো?
9টা দিয়ে
রাত 9টা থেকে। এটা কি মশলা যাচ্ছে?
ম্যাগি মশলা।
ম্যাগি মশলা,
আচ্ছা, কটা পরোটা বানিয়েছো আজকে?
আজকে গোনা হয়েছে কি?
মানে অগুন্তি নাকি দাদা ভাই?
গোনা
অগন্তি পরোটা
সব সময় গুনতি করি না আমরা, অগুনতি পরোটা।
আচ্ছা, মানে যাতে কাস্টমার ফেরত না যায় সেরকম বানিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
লাভলি, মশলাগুলো চলে যাচ্ছে দেখো,
পুরো এক প্যাকেট ঝুড়ি ভাজা ঘুগনির ওপরে ছড়িয়ে দিয়েছে।
লাভলি।
কাস্টমার দেখো পুরো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ভরে ভরে দাঁড়িয়ে আছে কাস্টমার।
আসবে তরকারিতে হবে। আচ্ছা ভাই, পরোটাকে আচ্ছা এক প্লেটে কত দিচ্ছ?
প্রথম কাস্টমার যাচ্ছে, প্রথম কাস্টমার।
দেবো 30 টাকা কম্বোটা লাগিয়ে দেবো।
30 টাকার কম্বো।
আচ্ছা, 30 টাকার কম্বো।
বলো।
বাসনের সাইজ দেখো, এই থালার সাইজ পরোটা দেখো।
লাভলি লাভলি, বাহ, পুরো বড় বড় বিগ সাইজ পরোটা তো ভাই।
ফেমাস পকেট পরোটার ডায়লগ হচ্ছে একটা প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। আমার বাড়ি ময়দায়।
ময়দায় কেমন লাগলো বলো?
খুব ভালো,
ভালো লেগেছে?
তরকারিটা ভালো।
আচ্ছা দেখো এই একটা কম্বো চলে যাচ্ছে, এই
লঙ্কাটা দাও। তো আমি
এখন আরেকটু বেশি আছে, তুমি কি বল?
মথুরাপুর থেকে ভাই এসছে। সকালে বৃষ্টির দিনে দোকান খুলতেই কিন্তু ভিড় জমে গেছে, দেখতে পাচ্ছ। কাজুদা পরে কাজ চালাচ্ছে তাড়াতাড়ি। তো ভাই কেমন লাগছে?
যারা খাবে তাদের
হ্যাঁ ভালো লাগছে। দেখো মথুরাপুর থেকে এসছে ভাই, বলছে ভালো লাগছে, ঠিক আছে। আর এই ভাই দুটো হাতে দুটো পরোটা নিয়ে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। বলছি কাজুদা, অনেক টাকা মার খাওয়া যাওয়া হচ্ছে, এই ডায়লগটা শুনতে পাচ্ছি, এটা কে বলেছিল?
বলো। এটা আমি বলেছিলাম আমার বন্ধুর বিজনেসের হিসেবে, আমার মানে অনেক সময় বলতাম তো সেটা মুখে ছিল।
কোথায় থেকে এসছেন কাকু? মথুরাপুর।
আমি তো সকালে এসেছি,
হ্যাঁ আপনি অনেকক্ষণ আগেই এসছেন।
20 টাকা দিয়েছি, 10।
তো পার্সেল নিয়ে যাচ্ছেন?
সেই ছোট ছেলের জন্য জিজ্ঞেস করছিল যে আমি খাবো, তাই নিয়ে 30 টাকা।
আচ্ছা, কত টাকার পার্সেল? 30 টাকা। দেখো কাকু মথুরাপুর থেকে এসছে, সকালবেলা এসছে, দোকান খোলার আগেই এসছিল।
তোমার মুখোশ নিয়ে নাকি এই ভাইটা খাচ্ছে, তুমি কি বলতে চাও?
অ্যাকচুয়ালি এই দেখো, আমি সেই ইচ্ছেভাবে করছি, কারণ আমি চাই যে আমি আরেকটা দোকানও ওপেন করবো, সেটাও তোমরা শুনতে পাবে।
আর একটা দোকান ওপেন করবে, কি দোকান?
হ্যাঁ, সেটা পরোটার স্টোর ওটা হবে, ওটা অন্যরকম পরোটা থাকবে, সব আলাদা আলাদা, ওতে সব রকম পরোটা মিক্স থাকবে।
আচ্ছা আচ্ছা, সব রকম মিক্সআপ পরোটা থাকবে।
হ্যাঁ, এটা আমরা ট্রেনিং নিচ্ছি যে আমরা কিরমভাবে চালাবো, কিরম এটা, সেই জন্য আমরা খুলেছি।
আচ্ছা
এটাও থাকবে আর ওইটাও থাকবে।
আচ্ছা,
দেখো টিস্যুও দিচ্ছে কাজুদা, দেখো সবার হাতে টিস্যুও দিচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ কাজুদার জলের ব্যবস্থা প্রথম দিন ছিল।
কমপ্লেন আছে কি জল নেই বলে?
করে আমাকে জানিয়েছে যে তোমরা যদি জলের আমার ফ্রি দাও তাহলে আমরা জলের ব্যবসাটা আর চালাতে পারবো না, সেই হিসাবে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সেই জন্যই মানে বন্ধ রাখা হয়েছে, তাই তো?
সেই জন্য বন্ধ রাখা হয়েছে।
বিয়ে হয়নি।
এই দেখো, এইসব কোশ্চেন জিজ্ঞাসা করো না।
মানে রাজু ভাই বলেছে যে ভিডিওর মধ্যে যে তোমার নাকি দুটো বিয়ে, তা
কাজুদার নাকি দুটো
তুমি কি বলতে চাও?
দেখো, ওইসব কোশ্চেন করো না, ওটা সাধারণ পার্সোনাল কোশ্চেন, ওইটা আমার,
মানে তোমার কি আদৌ দুটো বিয়ে, সেটা বলো।
সেইটা আমি বলতে পারবো না, কত পাল্টা কোশ্চেন করো না, ওটা আমার খারাপ লাগে
পার্সোনাল কোনো জিএফটিএফ আছে নাকি?
না। এর ব্যাপারে আমি বুঝি না।
বাহ লাভলি, তার মানে মাকেই ভালোবাসে সব থেকে মন থেকে বেশি, তাই তো?
মাকে ভালোবাসি, যখন জন্ম দিয়েছে মাই, তো মাই সব কিছু চালাবে।
একদম।
আর মাকে দেখেই যাবো, মা যতদিন বেঁচে থাকবে আমি থাকবো এরকম, আর মা মারা যাবে তো আমি চিন্তা ভাবনা করবো।
সাব্বাস বেটা।
বলছি কাজুদা, তোমার বয়স এখন কত?
রাজু ভাইয়ের দোকান।
আমার বয়স ওইটা তো আমি বলছি তখন
হ্যাঁ
24-এ এখন পা রেখেছি। মানে ভিডিও
তোমাকে সবাই ম্যানেজার বলছে, এটা কি কাজুদার ম্যানেজার তুমি সত্যিকারের?
না না, ম্যানেজার নেই, জাস্ট পাড়ার সম্পর্কে ভাই।
পাড়া সম্পর্কের ভাই। দেখো পকেট পরোটা,
মোলায়েম নেই। আর আমি একটু টানলেই তো ফেটে যাচ্ছে, আপনি থেকে ফেটে যাচ্ছে। দেখো দেখো, আমি দেখিয়ে দিচ্ছি, আমি এরম ভাবে মুড়েও দেখিয়ে দিলাম দেখো।
একদম একদম একদম।
আর এই যে তুমি বললে চামড়া টাইপের, দেখো এই দেখো একদম ফেটে দেখাচ্ছে, দেখো হালকা ভাবে একদম।
দেখো দেখো।
তোমরাই বলো তাহলে এর মধ্যে আবার কত তোমাদের জন্য আর কি তোমার এক্সট্রা দিলাম।
আচ্ছা, তুই কি এটা ভালোবেসে?
দেখো এসে যাচ্ছে।
হ্যাঁ এটা ভালোবেসে।
লাভলি। আমাদের এতদিন রাজুদা দিয়ে এসছে, এখন আমাদের কাজু ভাই কিন্তু একদম মানে ভালোবেসে ফ্রি দিয়ে দিচ্ছে।
দেখো কাজুদার একদম পুরোপুরি হাতে যেমন বাড়িতে তৈরি করে সেরকম তৈরি করেছে পরোটা, কিন্তু কাজুদা ইস্ট বলো কোনো কিছু এতে মেশায় না, ঠিক আছে?
বাহ, না একদমই না,
এসব দাও কি কাজুদা?
না ওইসব কোনো কিছু মেলানো।
মানে ইস ছাড়া।
একদম। দাদা জয়নগর থেকে মানে বাড়িটা কত দূর, কত সময় লাগে আসতে?
কার আমার?
হ্যাঁ
আমার জয়নগর থেকে এখানে ধরতে গেলে কমসে কম 1 ঘন্টা উপরে লাগে।
1 ঘন্টার মতো লাগে জয়নগরে আসতে।
আচ্ছা, এই আমাদের মশলা চলে যাচ্ছে।
আচ্ছা, আজকে কি ডিম এনেছো?
না আজকে ডিম আনিনি, ও ডিম শুরু থেকে চলছে না বলে ডিমটা কিনতে হলো।
আজকে দোকান খুলে যাচ্ছে 5 নম্বর দিন, আর এই 4 দিনে সব থেকে বেশি বেচাকেনা কোন দিনে হয়েছে?
হ্যাঁ সব দিনই এক।
সব দিনই ভালো হয়েছে,
আমাকে অনেকেই কমেন্ট করছে একটাই কথা, যে নামটা তো অর্জুন সুন্দর, তা আমাদের অর্জুন সুন্দর ভাই হিন্দু না মুসলিম?
হ্যাঁ হ্যাঁ দেখো এখানে কোনো জাত ফাতের তুলনা হয় না। মা খুশি করে নাম রেখেছে অর্জুন, সেটা ভালোবেসে ওখানে নাম রেখেছে শিয়ালদায় সুন্দর। সেই দুটো নাম জয়েন্ট করা হয়েছে। এমনকি আমি সবসময় ভালো কাজের করি বলে সেই জন্য আমার নামটা এই দুটোই নাম রাখা হয়েছে।
কারণ অনেক জায়গা থেকে এসছে। দাদা আপনার বাড়ি কি জয়নগরে? রানাঘাটায়। দেখো রানাঘাটায় বাড়ি। তো কেমন লাগছে প্রথম গালে তুলে? ভালো লাগছে। ভাইয়ের বাড়ি কোথায়? বাইশহাটায়। দেখো বাইশহাটায় বাড়ি। কেমন লাগছে পরোটা? ভালো লাগছে। দেখো দাদা কিন্তু আনলিমিটেড তরকারি বলেছে, কিন্তু আনলিমিটেড তরকারি কিন্তু সবাই পাচ্ছে, দেখতে পাচ্ছ। আচ্ছা ভাইদের বাড়ি কোথায়? চরণ। চরণ। দেখো ভাইদের বাড়ি চরণ, ঠিক আছে? মানে পড়তে এসে মনে হচ্ছে এখানে চলে এসেছে যত সম্ভব, নাকি?
হ্যাঁ কাজুদা আগে, তারপর পড়াশোনা।
আচ্ছা,
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আজকের দিনে অফার আছে 4টে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 40 টাকা। ইন্ডিয়ান ফেমাস pocket porota বলা আছে।
তো বন্ধুরা এখানে যত সময় যাচ্ছে এই কাজুদার দোকানে ভিড় বাড়তে শুরু করেছে, আর এবারে কাজুদা একের পর এক প্লেট নিয়ে ধরিয়ে দিচ্ছে কাস্টমারদের হাতে। দেখতে পাচ্ছ কাকু বাজিল থেকে এসছে। কাকু বাজিল থেকে এসছেন তো?
কোথায় থেকে এসছেন?
বড় হাসিমপুর থেকে।
বড়ু হাসেমপুর। কেমন লাগছে?
সেই স্বাদ।
সেই স্বাদ। তরকারিটা কেমন? বাহ, দেখো লোকাল শাহরুখ খান খাচ্ছে, ঠিক আছে।
সেই স্বাদ।
কেমন লাগছে?
ম্যানেজার হিসেবে ও ছিল, মানে আমি তো রাজু
সেই লোকাল শাহরুখ খান দেখতে পাচ্ছ, তিনটে পরোটা নিয়েছে। ভাইয়ের বাড়ি কোথায়?
কাশনগর।
কাশীনগর। দেখো কাশীনগর থেকে এসছে এই ভাই, দেখতে পাচ্ছ মনে হচ্ছে পড়তে এসে চলে এসছে। কেমন লাগছে প্রথম গালে তুলে? ভালো লাগছে। কাকু কি খেতে এসছেন পরোটা? হাবড়াতে বাড়ি?
আর আমি নিজে থেকে উঠতে চাই না, কারণ আমার যথেষ্ট
ও আচ্ছা আচ্ছা, অত দূর থেকে এসছে।
তো বন্ধুরা, হাবড়া গোমা থেকে এসছে এই কাকু। আর হাবড়া গোমাতে কার বাড়ি তোমরা বুঝতেই পেরেছো, সেই ভাইরাল রাজুদার বাড়ি।
দাদার কোথায় বাড়ি?
আমি ওর সাথে খুব ভালো আছি, আমার খুব ভালো।
নিশ্চিন্তপুর। দেখতে পাচ্ছ দাদার নিশ্চিন্তপুরে বাড়ি। মানে তিনজন বন্ধু এসছেন তাই তো? সুরেশ আয়ারের ফ্যান, দেখো পরোটা নিয়েছে এখানে। কেমন লাগছে? ভালো লাগছে? ভাই খাচ্ছে, কেমন লাগছে পরোটা? অসাধারণ। দেখতে পাচ্ছ এই দাদু, দাদু কিছু বলে যাও। দেখো এখানে আনলিমিটেড তরকারি বলেছে, আনলিমিটেড তরকারি কিন্তু দিচ্ছে।
দাদা আপনি কোথা থেকে এসেছেন? আমরা
মিনিট। আচ্ছা রাজুদা আর কাজুদার পরোটা খেয়ে কি মনে হচ্ছে কোনটা বেস্ট?
রাজুদা
সমান। তো কাস্টমারের ভিড় বেলা হতে হতে বাড়ছে, বৃষ্টিটা না হলে কাস্টমারের ভিড় আরও হয়তো বেড়ে যেত। কাজুদা পরোটা এনেছে আজকে অগুন্তি, মানে কোনো হিসাব নেই বলছে। কেমন লাগছে? ভালো লাগছে। কোথায় থেকে এসছেন? বকুলতলা সীমানা। রাজুদার পরিষেবা কেমন? ভালো। দেখো খাওয়ার সাথে কিন্তু টিস্যু দিচ্ছে হাত মোছার জন্য। হ্যাঁ, কাকুর বাড়ি কোথায়?
তোমার ডায়লগটা একটু বলে দাও, সবাই তো আসবে পরোটা।
শাহজাদাপুর। কেমন লাগছে খেতে? ভালো লাগছে।
বলো ভাই।
প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। তাতে হবে না তোমাদের ভালোবাসা কারোর কেনা।
সকালে বাড়ির জন্যে এবং আমার ওই ভাইয়ের দোকানে লেবারদের জন্য খাওয়ার জন্য নিয়ে এসেছি, পরোটা কেনার জন্য এখানে চলে এসেছি।
রাজু ভাই তো তোমার নামে এত কিছু বলে, কিন্তু তুমি এত ভালোবাসা দিয়ে কথা বলছো, ব্যাপারটা কি?
আর টাকাটা
কে বেশি ভালোবাসে, রাজু ভাই না তুমি?
আমি বেশি ওর ভালোবাসি,
আচ্ছা, মানে তুমি বেশি ভালোবাসো তাই তো? আচ্ছা, সেই জন্য মানে ভালোবাসা বন্ধুকে কোনো রকম ভাবে রাগাতে চাইছো না তাই তো? বা কষ্ট দিতে চাইছো না তাই তো?
কারণ ও আমার কষ্টের কথা কখনো বলবে না।
না না, যাকে ভালোবাসে তাকে কষ্ট দেওয়া যায় না, তাহলে তো ও নিজেই কষ্ট পাবে।
ও আমার কষ্টের কথা তো বলে না, যেটা যুদ্ধ কথা বলছে সেটাই আমি বলবো। তো
না, ও যে এই যে বলছে যে তুমি তোমার জায়গা ছেড়ে দিতে হবে,
ও যদি আমার বলতো উল্টো পাল্টা কথা, আমার জায়গা আমি ছাড়বো না, সেটা ওকে ফোন করে বলতে হবে। কেউ ওর দিকে বলাচ্ছে, আমি তো জানি না অ্যাকচুয়ালি।
না ও তো আর বাচ্চা ছেলে না যে ওকে কেউ বলাবে আর ও বলবে।
দেখো অনেকজন আছে পিছনে কাটিয়ে দেওয়ার লোক, জানো তো, আঙুলের পাঁচটা সমান সব একই হয় না।
নৈহাটি থেকে ব্লগ করতে এসছে দিদি। তো দেখতে পাচ্ছ এখানে ওটা ভাই খাচ্ছে, জিজ্ঞেস করো কোথায় থেকে এসছে। ভাই কোথায় থেকে এসছো? বিলপাড়া, মানে আশপাশ এই তো, মানে জয়নগরের কাছেই বাড়ি তাহলে। তুমিও? ও কোথায়? রানাহাটা। আচ্ছা, কেমন লাগছে বলো? ভালো লাগছে?
এইগুলো তুলে নাও। আমার
দেখো এখানে নোংরা করছে বলে কাজুদা একটু অবজেকশন করছে, পরিষ্কার করতে বলছে। কাজুদা এখন যাচ্ছে চেম্বার 2 নম্বরে যাচ্ছে কাজুদা। দাদা কোথা থেকে এসছো? শিয়ালদা থেকে। 10 টাকা পরোটা খাবে? আচ্ছা দেখা যাক দেয় কি কাজুদা। কাজুদা 10 টাকা পরোটা খেতে এসছে, তুমি কি দেবে?
দেশের বাইরে হয়ে এরম যদি করে ভালো তো লাগে না।
হ্যাঁ। তুমি কি খাবে? দেখতে পাচ্ছি সসের বোতল, এটা মানে ঘুগনিতে দেওয়া হয় নাকি? যে চাইবে তাকে দেওয়া হবে। ভাই কোথায় থেকে এসছো?
এই জয়নগরের পালপাড়া থেকে।
জয়নগর পালপাড়া। কেমন লাগছে পরোটা? ভালো লাগছে? আচ্ছা এখানে দেখতে পাচ্ছ বাচ্চারা খাচ্ছে, কেমন লাগছে ভাই? ভালো লাগছে? তোমার? তোমার? আচ্ছা পুরো এক প্লেটের সাইজ পরোটা দেখতে পাচ্ছ। পরোটা তো শেষের দিকে,
ওটা আরো আছে, আসবে, ও সামনে
পরোটা আসবে না এখন স্টকে আছে?
স্টকে আছে।
স্টকে আছে। দেখো আমি কিন্তু এখানে পরোটা নিয়ে নিয়েছি, আগের দিন এসেছিলাম, আগের দিনও খেয়েছিলাম, আজকেও খাবো। দেখো সত্যি কথা বলতে সাধারণ সব কিছু, যেরকম পরোটা হয় সেরকম পরোটা, ঘুগনিও যেমন হয় সেরকমই, সব কিছু সাধারণ। তো ভাই কোথায় থেকে এসছো?
মথুরাপুর থেকে।
মথুরাপুর। আচ্ছা কেমন লাগছে এই কাজুদার পরোটা খেয়ে? মোটামুটি। কাজুর ম্যানেজার নতুন পেজ।
ওইটাই রাজুদার আমার ছবি আছে দেখবি আমার পেজে, ওইটাকে ফলো করে আমি যেন কিছুটা বাড়তে পারি।
আচ্ছা ঝুড়ি ভাজা কিন্তু ঘন্টায় ঘন্টায় যাচ্ছে, ঘন্টায় ঘন্টায় ঝুড়ি ভাজা যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো কেমন লাগছে?
হেভি লাগছে, হেভি লাগছে।
হ্যাঁ এরপরে তাকাও, এরপরে তাকাও তাহলে। তো দেখতে পাচ্ছ যারা যারা খাচ্ছে সবাই বলছে সে কি কি বলো, 5বার নিয়েছো?
নিলাম, এত সুন্দর টেস্ট হয়ে যায়। পাঁচবার নিয়েছে, আরো নেবো।
তো দাদা কোথা থেকে এসছেন? বারাসাত। তো দেখতে পাচ্ছ বারাসাত থেকে অনেকজনই এসছে। তো কেমন লাগছে পরোটা খেয়ে? ভালো লাগছে? হ্যাঁ দেখো রাজদার থেকে ভালো বলছে, দেখো বারাসাত থেকে এসছে। রাজদার পরোটা খেয়েছো? আচ্ছা রাজদার পরোটা খাওয়া হয়ে গেছে। বৃষ্টিতে ভিজে ভিজেও খেতে এসছে বারাসাত থেকে। দেখো লোকজন ছাতা ধরে দাঁড়িয়ে আছে পরোটা খাওয়ার জন্য, দেখতেই পাচ্ছ কেমন পরিমাণের ভিড় হয়ে গেছে। বলছি দাদাদের বাড়ি কোথায়? কোথায় থেকে এসছেন? এখানেই বাড়ি? দাদা ভালো লাগছে? দেখো দেখতে পাচ্ছ ট্রেন ঢোকার সাথে সাথে দাদার দোকানের লাইন পড়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে প্রচন্ড পরিমাণে ভিড়ও হয়ে গেছে যেহেতু ট্রেন ঢুকেছে।
বন্ধুর অহংকার করতে পারলো না, তো আমি অহংকার কি করে করতে পারি? আমার বন্ধু ওরকম, তাহলে আমি কি করে অহংকার করতে পারি? আমার বন্ধু তো অহংকারী নয়।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, তোমার পরোটা সাইজ গুলো একটু দেখাও, হাত দিয়ে তুলে।
দেখো
এই তো সাহেব,
বেশ বড় বড় আছে নাকি?
দেখতে তো পাচ্ছ সব একই রকম।
দেখো একদমই তেল ছাড়া কিন্তু পরোটা।
আর
এই যাচ্ছে তরকারি, সেই কাজুদার আনলিমিটেড স্পেশাল তরকারি। স্পিড কোথায় থেকে হলো? রাজুদার কাছ থেকে নাকি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওর কাছ থেকেই হয়েছে।
আচ্ছা,
মানে এতটা ভিড় হয় ওর দোকানে, সেটা সামলাতে সামলাতেই হয়ে গেছে নাকি?
না না, কামারহাটি ডকুমেন্টে আমি গেছিলাম, যেখানে আমাদের পরোটা গেছিল, রাজু পকেট পরোটা, ওখানে গিয়ে আমি প্রথম ভিডিও ওখান থেকে শ্যুট হয়েছিল আমার।
আচ্ছা আচ্ছা
তো লাল শার্টে ওই চিকচিকে ওই শার্টটাকে পরে গেছিলাম, তোমরা অনেক সময় দেখেছো হয়তো, খেয়াল করো নাই, ওই
আচ্ছা। হুম।
হ্যাঁ দেখেছে দেখেছে।
ভিডিওটা আছে যে পরোটা ওখানে আমি।
আচ্ছা, মানে ওটাই কি প্রথম তোমার ভাইরাল ভিডিও?
হ্যাঁ, আর
আচ্ছা, রাজুদা কি এখন ডাকে তোমাকে?
এখন নাম্বার পাই না, আর কথাও বলতে পারছি না, আর মোবাইলও নাই। রাজু এরকম আমাকে শিখিয়েছিল পার্সেল করা, আমি অনেক সময় ওর কাছ থেকে শিখেছি, বা এমনি আমার কন্টেনার আমি জায়গায় দোকানে কাজ করতাম সেই সব জায়গা থেকে শেখাও আছে।
তো দাদা কোথায় থেকে এসছেন?
আমার বাড়ি মলদিয়া হালদাপাড়া।
জয়নগরের মধ্যে। ঠিক আছে, বলো কেমন লাগলো প্রথম গালে তোলার পরে?
ভালো।
ভালো লাগলো? তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। পরের ভিডিও কী নিয়ে হবে তোমরা সবাই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ভিডিওতে।